আপনারা কি জানেন স্বর্ণের উৎপত্তি কোথায়? এটি কেনই বা এত মূল্যবান? যদি কাউকে প্রশ্ন করা হয় স্বর্ণ কোথা থেকে আসে, তাহলে হয়তো এক বাক্যে অনেকে বলবেন স্বর্ণ খনি থেকে উত্তোলন করা হয়। কিন্তু আসলে কি তাই? ডিসকভারি চ্যানেলের গোল্ড রাশ আলাস্কা দেখে অনেকে হয়তো বলতে পারেন কাদামাটি থেকে স্বর্ণ আলাদা করা হয়। এত মূল্যবান ধাতুর উৎপত্তি কি এতটাই সহজ? নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, গুপ্ত জ্ঞানের সন্ধানে চ্যানেলের আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত। চলুন জেনে নিই স্বর্ণের উৎপত্তি সম্পর্কে কিছু অজানা তথ্য। স্বর্ণের উৎপত্তি সম্পর্কে জানার জন্য একটু আকাশের তারার দিকে তাকাতে হবে। ফিরে যেতে হবে কোটি কোটি বছর আগে, পৃথিবী সৃষ্টির শুরুতে। বিগ ব্যাংয়ের প্রায় 150 মিলিয়ন বছর পর মাত্র তিনটি এলিমেন্ট হাইড্রোজেন, হিলিয়াম এবং লিথিয়াম দিয়ে সর্বপ্রথম স্টার বা তারা গঠিত হয়েছিল। আপনারা হয়তো ভাবছেন মিলিয়ন মিলিয়ন বছর আগে নিঃশেষ হয়ে যাওয়া তারার সঙ্গে স্বর্ণের কি সম্পর্ক রয়েছে? এখানেই রহস্য। বিজ্ঞানীদের মতে সৌরজগৎ তৈরির বহু আগে সুপারনোভা বা নিউট্রন স্টারের সংঘর্ষের ফলে পৃথিবীর যাবতীয় স্বর্ণের সৃষ্টি হয়েছে। স্বর্ণ উৎপত্তির সেই মহাজাগতিক প্রক্রিয়া বিজ্ঞানীদের কাছে আর প্রসেস অর্থাৎ র্যাপিড নিউট্রন ক্যাপচার প্রসেস নামে পরিচিত। এ বিষয়ে বলার আগে প্রথমে জানতে হবে পিরিয়ডিক টেবিলে স্বর্ণের অবস্থান সম্পর্কে। দেখা গেছে স্বর্ণের পারমাণবিক ভর 79, অর্থাৎ এটি একটি হেভি এলিমেন্ট। সূর্যের মধ্যে অনবরত ফিউশন বিক্রিয়ার ফলে বিভিন্ন পদার্থ উৎপন্ন হলেও এত ভারী মেটাল তৈরি হওয়া সম্ভব নয়। এ শক্তি তখনই পাওয়া সম্ভব যখন কোনো সুপারনোভায় নক্ষত্রের বিস্ফোরণ ঘটে অথবা নিউট্রন স্টারের মধ্যে সংঘর্ষ হয়। শুধু এমন পরিস্থিতিতেই আর প্রসেসের মাধ্যমে সোনার মতো ভারী পরমাণুগুলি তৈরি হতে পারে। আর এ থেকে এটি পরিষ্কার যে পৃথিবীর সব স্বর্ণের উৎপত্তি হয়েছে মৃত নক্ষত্রের ডেব্রিস বা ধ্বংসাবশেষের থেকে। এখন প্রশ্ন হল, পৃথিবী এমনকি সৌরজগৎ সৃষ্টির আগে স্বর্ণ তৈরি হয়ে থাকলে সেই স্বর্ণ কিভাবে পৃথিবীর একটি এলিমেন্ট হয়ে গেল? উত্তরটা সহজ।
পৃথিবীর অন্যতম কঠিন উপাদান হল এই সোনা। পৃথিবীর কেন্দ্র, যাকে কোর বলা হয়, সেটি গঠিত হওয়ার সময় এর অন্যতম গাঠনিক উপাদান হিসাবে স্বর্ণ অন্তর্ভুক্ত হয়। মূলত পৃথিবী সৃষ্টির সময় এর কেন্দ্রে লোহা ও সোনার মতো ভারী ধাতুগুলো জমা হয়েছে। আজ থেকে প্রায় 400 কোটি বছর আগে পৃথিবীর সঙ্গে নিয়মিত বিভিন্ন গ্রহাণু সংঘর্ষের ফলে পৃথিবীর অনেক গভীর পর্যন্ত কেঁপে উঠত এবং বেশ কিছু সোনা পৃথিবীর উপরিভাগের স্তরগুলোতে জমা হয়েছিল। এ কারণে বিভিন্ন শিলাতেও সোনার সংমিশ্রণ থাকতে পারে, এমনকি বিভিন্ন শিলার মধ্যে খাদ হিসাবেও সোনা ও রূপা মিশ্রিত থাকতে পারে। বিজ্ঞানীদের মতে শিলার ক্ষয় হয়ে সোনা ও অন্যান্য ধাতুসমূহ অবমুক্ত হয়েছে। স্বর্ণ অনেক ভারী হওয়ায় তা ডুবে যায়, তাই সমুদ্রের নিচেও এর খনি পাওয়া যায়। প্রশ্ন হলো, স্বর্ণ কেন এত মূল্যবান? এই ধাতুটি বেশ দুর্লভ। এটি একটি নমনীয় ধাতু। এটি অন্যান্য ধাতুর চেয়ে কম সক্রিয়। এটি প্রায় সব অ্যাসিডেই প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন। আর এ কারণেই অন্যান্য সাধারণ ধাতুর মতো সোনা সহজে ক্ষয়প্রাপ্ত হয় না। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এটি বেশ ভালো ইলেকট্রিক কন্ডাক্টর। এক কথায় স্বর্ণের সৌন্দর্য, চাকচিক্য ও ক্ষয়হীন বৈশিষ্ট্য একে অন্য সব ধাতুর থেকে অনন্য করেছে। আর এসব কারণেই এটি সবার কাছে এত মূল্যবান। তাত্ত্বিকভাবে পারদ বা মার্কিউরি থেকে নিউক্লিয়ার ফিউশন ও তেজস্ক্রিয় ক্ষয় বিক্রিয়ার সাহায্যে স্বর্ণ উৎপাদন করা সম্ভব। তবে পরীক্ষামূলকভাবে সোনা তৈরি বেশ ব্যয়বহুল একটি প্রক্রিয়া। আর এভাবে স্বর্ণ তৈরি করা হলে এর দামও অনেক বেশি হবে। তার চেয়ে খনি থেকে সোনা উত্তোলন কিংবা নতুন সোনার খনি পাওয়া যায় সেদিকে মনোযোগ দেওয়া সহজ। এ পর্যন্ত পৃথিবীতে 2 লাখ টন স্বর্ণ উত্তোলন করা হয়েছে, যা প্রায় 4টি অলিম্পিক সাইজ সুইমিং পুলের সমান। ভাবছেন এই বুঝি স্বর্ণের মজুত শেষ হয়ে গেল? আসলে তা না। ভূতাত্ত্বিকদের মতে পৃথিবীর অভ্যন্তরের 1 কিলোমিটারের মধ্যে আরও 1 লাখ টন স্বর্ণ মজুত আছে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আপনাদের ব্যক্তিগত মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এই রকম ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।